আসসালামু আলাইকুম। চলছে বেডে মালচিং বিছানোর কাজ। আশা করছি সবাই ভালো আছেন। যারা মালচিং বিছাতে চাচ্ছেন এই সময় তারা মালচিং বিছিয়ে ফেলেন। দেখেন বেডগুলোর অবস্থা দেখেন, বেড করার পরবর্তী সময় কিন্তু বৃষ্টি চলে আসছিল, যার ফলে কিন্তু মালচিং পেপারগুলো বিছানো হয়েছে না। তো বিছানো হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত দেখেন জমিতে ঘাস বেড়ে গেছে। তো এই ঘাসের উপর কিন্তু প্যারাকোয়াট স্প্রে করা হয়েছে। দেন আজকে মালচিং পেপার করা হচ্ছে। তো দেখেন এইখানে খুব ছোট ছোট করে কিন্তু মাটি দেওয়া হচ্ছে, ফাঁকা আছে যেন এটা হাওয়া বাতাস এখন যেতে পারে। যেহেতু চারা লাগানোর পর চারা অনেক সময় মারা যায়, তো এই মারা যেন না যায়, যার ফলে কিন্তু হাওয়া রাখার জায়গা আছে। তো এই যে মালচিংগুলা বাতাসে একটু উড়াউড়ি করছে, যেহেতু একটু ঢিলঢাল করে দিয়েছি, কারণ ঢিলঢাল করে দিলে কিন্তু ঘাস পাত কম হয়। আর এই যে বেডের অবস্থান, এটা হচ্ছে তিন ফিটের বেড, চার ফিটের মালচিং। তো এই হচ্ছে অবস্থান। এখানে আগাম টমেটো চাষ হবে। তো আপনারা যারা আগাম টমেটো চাষ করতেছেন তারা এই সামনে সাত দিন বা দশ দিনের মধ্যে কিন্তু আপনারা চাষটা করে ফেলেন। আমি এখানে দুটো জাত দিয়ে দেব। তো জাতগুলো এখন আপনাদের সামনে ফ্ল্যাশ করবো না, কারণ হচ্ছে যে অনেকের অনেক রকম মন্তব্য থাকতে পারে। তো এটা নিয়ে আসলে বলার কিছু নাই। তো রেজাল্ট আসবে ফলনের দিক দিয়ে, তো ফলন যখন হবে তখন ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা আমার এই মালচিং পাড়ার কোনো রকম প্রশ্ন আছে আপনাদের মধ্যে, তো আমাকে প্রশ্নগুলো করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের মাঝে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব।